জগৎবাসী, দাড়ি দেখে হক পথের পথিক কে এটা ভেবো না, টুপি দেখে হক পথের পথিক ভেবো না, পাঞ্জাবি দেখে হক পথের পথিক ভেবো না, নামাজ দেখে হক পথের পথিক ভেবো না, রোজা দেখে হক পথের পথিক ভেবো না, হজ দেখে হক পথের পথিক ভেবো না। আরে যার মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাতের পাশাপাশি নবীর মহব্বত থাকবে, এরাই জান্নাতি হবে। আর যাদের মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত, টুপি, পাঞ্জাবি, দাড়ি থাকবে, নবীর মহব্বত থাকবে না, এরা প্রত্যেককে 72 দলের অন্তর্ভুক্ত হয়ে জাহান্নামে চলে যাবে।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
তাহলে বাবাজি,
ইসমাইল রেজা নুরি সাহেব।
প্রত্যেকটা দল নামাজ পড়বে, প্রত্যেকটা দল হজ করবে, প্রত্যেকটা দল যাকাতও দিবে, প্রত্যেকটা দল রোজাও রাখবে, প্রত্যেকটা দলের দাড়ি থাকবে। দাড়িকে দেখে ভাববেন না জান্নাতি ব্যক্তি, টুপিকে দেখে ভাববেন না জান্নাতি ব্যক্তি। কেন? কারণ নবী বলতেছে, হিন্দুর মধ্যে হইতে 73টা দল নয়, খ্রিস্টানের মধ্যে 73 দল নয়, মুসলমানেরই মধ্যে তো 73টা দল হবে। অতএব সবাই তো নামাজ পড়বে, সবাই তো রোজা রাখবে, সবাই তো যাকাত দিবে, সবাই তো হজ করবে, সবার দাড়ি পাঞ্জাবি টুপি থাকবে, সবাই মুসলমানের ক্যাটাগরিতেই চলবে। কিন্তু দেখবে তাদের অন্তরে মহব্বত আছে কিনা, তাদের অন্তরে নবী বিদ্বেষী আছে কিনা, নবী ভালোবাসা আছে কিনা। যারা অন্তরে নবীর বিদ্বেষ নিয়ে নামাজ পড়বে, ওদের নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, ওদের রোজা আল্লাহর দরবারে কবুল হবে না, ওদের হজ আল্লাহর দরবারে কবুল হবে না, ওদের যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না। ও মুসলমান, এই জন্য কখনো বাতিলপন্থী, কখনো ভ্রান্ত মতবাদ পোষণকারী দলের অংশগ্রহণ করবেন না, ইন্টারভিউ নেবেন না, যুক্ত হবেন না। নামাজ যেটুকু পড়ছেন, আমি বলবো আগামীতে পাঁচ ওয়াক্ত পড়ুন, রোজা আগামীতে আসতে রোজাও রাখুন, যাকাত দেওয়ার যদি সামর্থ্য থাকে তো যাকাতও দিন, হজ করার যদি অর্থ থাকে তো হজও করুন। কিন্তু মনে রাখবেন, আপনার অন্তর থেকে যেন নবীর প্রতি বিশ্বাস না হারায়, নবীর প্রতি যেন ভালোবাসা না হারায়, নবী থেকে যেন প্রেম না হারায়। আরে নামাজ, রোজা, হজ, যাকাত সব জিনিস একদিকে, আর নবীর ভালোবাসা একদিকে। ইমাম বুখারী বলতেছে, ঈমান কার নাম? ঈমান কার নাম? নামাজ পড়ার নাম ঈমান নয়, হজ করার নাম ঈমান নয়, যাকাত দেওয়ার নাম ঈমান নয়, রোজা রাখার নাম ঈমান নয়, দাড়ি পাঞ্জাবি টুপি রাখার নাম ঈমান নয়। তাহলে ঈমান কার নাম? তো ইমাম বুখারী বলতেছে, আল হুব্বু রাসূলু মিনাল ঈমান, রাসূলুল্লাহর ভালোবাসারই নাম হচ্ছে ঈমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলেন, তাহলে কার ভালোবাসার নাম ঈমান? জোরে বলেন, কার? তোমরা।